কালিকাপ্রসাদ আদর্শ পাড়া খলিল মিয়ার বাড়ি প্রবাসী ও যুবকদের উদ্যোগে আয়োজিত মাহফিলে মুফতি মাসউদুর রহমান বিলালীর কণ্ঠে শুনুন মক্কায় কি ঢুকছে এই মর্মে ওয়াজ।
মক্কায় কুত্তা ঢুকছে, দৌড়াইতেছে। মক্কায় কি ঢুকছে? আওয়াজ দেন, মক্কায় কি ঢুকছে? মক্কায় কুকুর ঢুকছে, আমি কুকুর তাড়াইতেছি। তো ওই পাশে বিবি কথাটা শুনছে, বিবিও চালাক মানুষ। বিবি ভাত দিছে, ভাতের নিচে দিছে মাছ, মাছ দিয়ে ফিলিপ টেনা দিছে ফিরের সামনে, আর তো তরকারি দেয় না। ফির বৈশা থেকে মুরিদ রে কয়, মুরিদ আমার কি অসম্মানী করার জন্য আনছো এখানে? হুজুর কেন কেন? তোমার বিবি ভাত দিছে, তরকারি কই? বিবি কই হুজুর দেখেন না তরকারি আছে তো। কই তরকারি আমি তো দেখি না। হাসনের মুট্টাটা লয় তো বাদাম মারফুত, তুই এখান থেকে আমার মক্কার কুকুর দৌড়াসার ভাতের নিচে মাছটা তুই বাঁচ না। হাসনের ঝাড়দা বাইরে বিদায় করছে। আমাগো বাংলাদেশে এমন অসংখ্য পীর আছে যারা নামাজ নাই, রোজা নাই, হজ নাই, তারা মুরিদদেরকে ধোঁকা দিয়া মুরিদদেরকে জাহান্নামী বানাচ্ছে। কথা ঠিক কিনা বাবা? আপনাকে ভৈরবে পীর আছেন না কি ফিরছেন হ্যাঁ নাম আবুল বাশার।
মানুষ কম হয়।
হে কইছিল মক্কায় যাওয়ার দরকার না, এর ভাগ্যে মক্কার তওয়াফ করতো। নাউজুবিল্লাহ বাড়ি থেকে কয়েন।
আবুল বাসা ভৈরবে আছে?
হ্যাঁ মুসলমান ভালো করে শুনো,
আবুল বাসা হ্যাঁ ভৈরবের
ওই ভান্ডারীর একজন মুরিদ, ইউটিউবে তার কথা আছে, সে বলে আমগো ভান্ডারীর কাছে মুরিদ হইলে নামাজ রোজা কিচ্ছু লাগে না। কি লাগে না? নামাজ রোজা কিচ্ছু লাগে না। অথচ আবু বকর, উমর, উসমান, আলী তারা নবীজির কাছে মুরিদ হইছে, ঈমান এনেছে, পাঁচ ওয়াক্ত নামাজ শুধু এমন নয়, আবু বকর কবরের সামনে দাঁড়াইলে কান্নায় জর্জরিত হয়ে যাইত। আবু বকরকে জিজ্ঞাসা করা হইতো, আপনি কবর দেখলে তো কান্না করেন কেন? আবু বকর বলেছে, আমি আবু বকর এখনো গ্যারান্টি দিতে পারি না আমি আবু বকরের কবরটা জান্নাতের হবে নাকি জাহান্নামের হবে। আবু বকর জান্নাতের গ্যারান্টি প্রাপ্ত সাহাবী, যদি জাহান্নামের আগুনকে ভয় করে, তুমি ভান্ডারীর মুরিদ, তোমার নামাজ নাই রোজা নাই, তুমি জান্নাতে যাবা, জুতা পেটা করে জাহান্নামে ঢুকানো হবে তোমাকে। কথা ঠিক কিনা বলো? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীজির স্ত্রী। উনি কি শুনছেননি জীবনে? আল্লাহর নবীজির কি স্ত্রী? শুধু স্ত্রী এমন নয়, মুসলমানদের মধ্যে মহিলাদের মধ্যে সর্বপ্রথম যিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তিনি হলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওই খাদিজা এমনকি মক্কার মধ্যে সবচাইতে বেশি টাকাওয়ালা ছিল খাদিজাতুল কুবরা। ওনার টাকাগুলো আল্লাহর নবীরে দান করে দিয়েছেন। ও নবী, আপনি আমার স্বামী হয়ে গেছেন, আমার যত সম্পত্তি আছে আপনার দিনের জন্য আমি আল্লাহর হস্তে দান করে দিলাম। ওই খাদিজা, আল্লাহ বলেন খাদিজা জান্নাতি, আবু বকর যেমন জান্নাতি খাদিজাও তেমন জান্নাতি। ওই খাদিজার আমার নবীজি কবরে রাইখা কবরের সামনে দাঁড়াইয়া কান্না করেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আর কত দাঁড়াবেন, আর কত কান্না করবেন? নবী বলেন, আমি যদি চলে যাই মুনকার নাকির ফিরিস্তা খাদিজাকে প্রশ্ন করবে, যদি না পারে আমার খাদিজা জাহান্নামী হয়ে যাবে। আমি নবী দাঁড়াই রইছি, যখন ফিরিস্তারা আসবে আমি নবী নিজে জবাব দেয়া দেব যদি কোনো ভুল হয়। আল্লাহ ডাক দেয়া কয়, ও জিবরাইল, আমার নবীরে জানায় দাও খাদিজার তিনটা প্রশ্নের জবাব স্বয়ং আমি আল্লাহ দেয়া দিলাম। চিল্লা বলেন আল্লাহু আকবার। যে খাদিজার ব্যাপারে আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন জান্নাতি, ওই খাদিজার ব্যাপারে যদি আল্লাহর নবীজি দ্বারা কান্না করে যে মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিতে পারে কিনা, তুমি ভান্ডারীর মুরিদ, তুমি ভণ্ড, তুমি বলো নামাজ রোজা কিচ্ছু লাগবে না, তুমি জান্নাতে চলে যাবা। জান্নাত এত সহজ নয়। আল্লাহ বলেন হাসরের ময়দানে এক শ্রেণীর মানুষ থাকবে, তারা বলবে ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিম আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। হাসরের ময়দানে এক শ্রেণীর মানুষ নিজের হাতের গোশতগুলো মাংসগুলো কামড়ায় কামড়ায় খাবে আর বলবে, ওই দিন কেন ভৈরব কালিকাপ্রসাদ যখন জন্ম হয়েছিলাম আলেমকে কেন বন্ধু বানাইলাম না, নবীরে কেন বন্ধু বানাইলাম না, তাবলীগ ওয়ালারে কেন বন্ধু বানাইলাম না, আমরা ওই সিল্লার সাথে কেন বন্ধু বানাইলাম না, চরমুনায় ওয়ালাকে কেন বন্ধু বানাইলাম না। ওই দিন নিজের মাংসগুলো খাবে আর চিৎকার করবে আর আল্লাহকে বলবে, আয় আল্লাহ, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজিনা নামাল সালিহান ইন্না মুকিনুন। আল্লাহ, এতদিন আমরা শুনেছি কিন্তু দেখেছি, এখন জান্নাত দেখলাম, জাহান্নামের আযাব দেখলাম, জাহান্নামের আওয়াজ শুনলাম, জান্নাতের নাজ নেয়ামত দেখলাম। আল্লাহ আবার ফারজিয়ানা, আবার ভৈরব পাঠায় দাও, নামাল সালিহান ইন্না মুকিনুন। আর জীবনে কোনোদিন গুনাহ করব না, আর জীবনে কোনোদিন আলেমদের বিরুদ্ধে কথা বলবো না, আর জীবনে কোনোদিন তাবলীগের বিরুদ্ধে কথা বলবো না। আল্লাহ বলবেন, তোমরা যখন দুনিয়াতে গিয়েছিলা আমি আল্লাহ নবী দিয়েছি, নবী কি তোমাদেরকে বলে নাই? তারা বলবে হ্যাঁ বলেছে। আলেমরা বলে নাই? বলে হ্যাঁ বলছে। ইমাম কি বলে নাই? বলে হ্যাঁ বলছে। তাবলীগ ওয়ালারা বলে নাই? হ্যাঁ বলছে। সবাই বলছে। তাহলে বুঝো নাই কেন? তারা বলবে ফাকাজ্জাবনা ওয়া কুলনা মা মা নাযালাল্লাহু মিন শাই। আল্লাহ যখন আলেমরা বলতো আমরা মনে করতাম মিথ্যা কথা, মুহাম্মদ নবী যখন বলতো আমরা মনে করতাম মিথ্যা কথা, তাবলীগ ওয়ালারা যখন বলতো আমরা মনে করতাম মিথ্যা কথা, চরমোনাই ওয়ালারা যখন বলতো আমরা মনে করতাম মিথ্যা কথা, কিন্তু আজকে দেখলাম তারা যা দুনিয়াতে বলেছিল সবগুলোই সত্য, আমরা যা মেনেছি সবগুলো মিথ্যা, আমরা জাহান্নামী। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। হ্যাঁ মুসলমান, ওই দিন আপনারা চিৎকার করবেন, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। ওই দিন আর চিৎকার দিয়া দিয়া বলবেন, আল্লাহ আবার দুনিয়াতে পাঠাও, মুহাম্মদকে বন্ধু বানাবো, আলেমকে বন্ধু বানাবো, ইমামকে বন্ধু বানাবো, তাবলীগকে বন্ধু বানাবো, নামাজকে বন্ধু বানাবো, আর কোনোদিন সুদ খাবো না, আর কোনোদিন ঘুষ খাবো না, আর কোনোদিন জিনা করবো না, আর কোনোদিন মানুষকে কষ্ট দেব না, আর কোনোদিন আমরা মানুষের হক নষ্ট করব না। ওইভাবে চিৎকার করবেন, আল্লাহ বলবেন খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। ও ফেরেশতা, তাদেরকে সময় দেওয়া হয়েছিল, তারা বুঝে নাই, তাদেরকে ধরো, তাদেরকে পাকড়াও করো, হাতের মধ্যে হিনকাপ লাগাও, গলার মধ্যে বিড়ি লাগাও, পায়ের মধ্যে ডান্ডা বিড়ি লাগাও, লাগাইয়া কুকুরের মতো টেনে টেনে জাহান্নামে নিক্ষেপ করে দাও। ও মুসলমান, হয়তো ভাবতেছেন আজকে সুরুজি সাহেব, আজকে বেলালি সাহেব মিথ্যা বলতেছে, ওই দিন বুঝবেন আমরা মিথ্যা বলতেছি নাকি আপনারা মিথ্যার মধ্যে ছিলেন। ওই দিন আফসোস করা লাগবে আপনাদের। আল্লাহ নবীজি বলেন, মালাকুল মউত আজরাইল যখন আসবে তখন আফসোস করবে দান সদকা করার জন্য। আর আজরাইলকে বলবে, আজরাইল আমার একটু সময় দাও, আমার একটু সময় দাও, আমি দান সদকা করব। আজরাইল বলবে আর সময় নাই, ওয়াজের মধ্যে টাকা চাইতো দাও নাই, মসজিদে ইমাম মসজিদ বানানোর জন্য টাকা চাইতো দাও নাই, যাকাতের জন্য টাকা চাইতো দাও নাই, তোমার কাছে দান সদকা চাইলে দাও নাই, আজকে আর সময় নাই। আল্লাহর নবী বলেন, আজরাইলকে দেখা মাত্রই তার সবচাইতে বেশি যে জিনিসটা মনে চাইবে ওইটা হলো যে আমার সম্পদ আজরাইল সামনে আমার ছেলে কয়, আজরাইল সামনে আমার মেয়ে কয়, আজরাইল সামনে আমার বিবি কয়, আজরাইল সামনে আমার বাবা কয়, আজরাইল সামনে আমার মা কয়, চিৎকার করবে, দুনিয়ার কেউ বাঁচাইতে আসবে না, সবাই স্বার্থপর হয়ে যাবে, সবাই কান্না করবে, আজরাইলকে কেউ ফিরাবে না। ওই দিন বলবে আজরাইল একটু সময় দাও, আমার সব সম্পত্তি আমি সদকা করে দেব, ওই নাফরমান সন্তানের জন্য এক টাকাও রাখবো না, ওই নাফরমান মেয়ের জন্য একটা টাকাও রাখবো না, ওই নাফরমান মা বাবার জন্য একটা টাকাও রাখবো না, আমি আমার জন্য সব সদকা করে আমি জান্নাতি হব। ফেরেশতা আজরাইল বলবে এক সেকেন্ড সময় দেওয়া আর হবে না, এতদিন সময় দিয়েছি, এখন তোমার মরণের সময়, তৈরি হও, তোমাকে জাহান্নামে পাঠাতে হবে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
হ্যাঁ মুসলমান, আজকে দান করো না, বলে সন্তানের টাকা কমে যাবে। আজকে টাকা দাও না, বলে সন্তান কষ্ট করবে। ওই সন্তান হাসরের ময়দানে আপনি দৌড়াবেন, ও সন্তান একটা নেক দাও, সন্তান ইয়াফিরু ভেগে যাবে। আপনার মার কাছে যাবেন, মা একটা নেক দাও, ইয়াফিরু মা ভেগে যাবে। আপনার বাবার কাছে যাবেন, একটা নেক দাও, ইয়াফিরু বাবাও ভেগে যাবে। যেই বন্ধুকে নিয়ে বিকালবেলা ক্রিকেট খেলেন, যেই বন্ধুকে নিয়ে রাতের বেলা র্যাকেট খেলেন, যেই বন্ধুকে নিয়ে নেশার আড্ডায় মজা থাকেন, ওই বন্ধুকে বলবে বন্ধু একটা নেক দাও, ইয়াফিরু বন্ধু ভেগে যাবে। বলে ওই দিন কেউ থাকবে না, একমাত্র আপন থাকবে কে? আরো জোরে বলেন কে? এটা কি আমার কথা? আরো জোরে বলেন। এই যে দাঁড়ানো যুবকরা, বলো কার কথা? আমার নাকি আল্লাহ? আল্লাহর কথা সত্য না মিথ্যা? সবাই কয় না।
সত্য।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ নিজে বলছেন হাসরের ময়দানে তোমার বাবা তোমারে চিনবে না, তোমার মা তোমারে চিনবে না, তোমার সন্তান তোমারে চিনবে না, তোমার বন্ধু তোমারে চিনবে না। ওই দিন একমাত্র চিনবে যিনি, তিনি হলেন আল্লাহ। ওই দিন চিনবে যিনি, তিনি হলেন মুহাম্মদ নবী। ওই আল্লাহ এবং মুহাম্মদ নবী যদি চিনে তোমার কপাল ভালো, আর তারা যদি না চিনে তোমার কপাল খারাপ, তুমি জাহান্নামী। এই জন্য দুনিয়ার মায়ায় পড়ে আল্লাহকে ভুলে যাব। সবাই আওয়াজ দেন, দুনিয়ায় মায়ায় পড়ে আল্লাহকে ভুলে যাব, দুনিয়ার মায়ায় পড়ে নবীকে ভুলে যাব। যেই নবী এখনো কান্না করেন রওজায়, যতদিন ছিলেন তেষট্টি বছর জিন্দেগি উম্মতের জন্য কেঁদেছেন, এখনো রওজায় কাঁদেন। হাদিসের মধ্যে আছেন, হাসরের ময়দানে আদম নবী কান্না করবে ইয়া নাফসি, ঈসা নবী কান্না করবে ইয়া নাফসি, নূহ নবী কান্না করবে ইয়া নাফসি, ইব্রাহিম নবী কান্না করবে ইয়া নাফসি, একমাত্র আমার আপনার নবী সিজদায় পরে কান্না করবে ইয়া উম্মতি ইয়া উম্মতি। আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও নবী, আজকে কাদার দিন নয়, আপনি উহুদে কেঁদেছেন, আপনি তায়েফে কেঁদেছেন, আপনি বদরে কেঁদেছেন।